নমস্কার মকর রাশির জাতক জাতিকারা, এই সময়কালটি আপনার জীবনের এক গুরুত্বপূর্ণ মোড় নিয়ে আসছে। 11 অক্টোবর থেকে 18 অক্টোবরের মধ্যে এমন কিছু শক্তিশালী জ্যোতিষীয় পরিবর্তন ঘটবে যা আপনার ভাগ্যকে সম্পূর্ণভাবে ঘুরিয়ে দিতে পারে। এই সময় আপনার জীবনের গতি বাড়বে। যে কাজগুলো এতদিন আটকে ছিল সেগুলো ধীরে ধীরে সম্পন্ন হতে শুরু করবে। যে আশা আপনি প্রায় ছেড়ে দিয়েছিলেন তা আবার নতুন করে জেগে উঠবে। বিশেষত যারা দীর্ঘদিন ধরে অর্থ, কাজ বা সম্পর্কের সমস্যায় ভুগছিলেন তাদের জন্য এই সপ্তাহ আশার আলো নিয়ে আসবে। হনুমানজির আশীর্বাদ এই সময়ে বিশেষভাবে সক্রিয় থাকবে। তার শক্তি আপনার জীবনের সমস্ত নেতিবাচক শক্তিকে দূর করে আপনাকে সাহস, আত্মবিশ্বাস আর শান্তি দেবে। যে কাজগুলো আগে অসম্ভব মনে হতো সেগুলো এখন নিজের থেকেই সহজ হয়ে যাবে। যেখানে আগে ব্যর্থতা আসত, এখন সেখানেই সাফল্যের দরজা খুলে যাবে। আপনার ভেতরে এক নতুন উদ্যম জন্ম নেবে। যে মানুষরা আপনাকে অবহেলা করত তারা এখন আপনার সাফল্যের কথা শুনে অবাক হয়ে যাবে। আপনার কষ্টের দিনগুলোর অবসান ঘটতে শুরু করবে, আর সেই জায়গায় আসবে আনন্দ, সম্মান ও আর্থিক উন্নতি। এই সময় আপনার মনের ভাবনা শক্তিশালী হবে, আর সেই ভাবনা থেকেই নতুন সুযোগ আসবে। যদি আপনি নিজের বিশ্বাসে অটল থাকেন, তাহলে এই সময় আপনার জীবনে এমন কিছু এনে দেবে যা আপনি অনেক দিন ধরে চেয়ে আসছেন। দেবতার আশীর্বাদে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তি নেমে আসবে। কোনো ভালো কাজ শুরু করতে চাইলে এই সময় করুন, ফলাফল অনুকূল হবে। যে সম্পর্কগুলো ভেঙে গিয়েছিল সেগুলো আবার জোড়া লাগার সম্ভাবনা রয়েছে। মনে রাখবেন, এই সময় আপনাকে ইতিবাচক থাকতে হবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন, কারণ ভাগ্য আপনার পাশে দাঁড়িয়ে আছে। হনুমানজির নাম নিন, নিজের অন্তর থেকে প্রার্থনা করুন, আর দেখবেন একে একে আপনার জীবনের অন্ধকার দূর হয়ে যাচ্ছে। এই সপ্তাহে আপনার আত্মবিশ্বাসই হবে আপনার সবচেয়ে বড় অস্ত্র। যে পথে আপনি চলছেন সেই পথেই রয়েছে আপনার জয়ের চাবিকাঠি। 11 অক্টোবর থেকে 18 অক্টোবরের মধ্যে আপনার ভাগ্য নতুনভাবে জেগে উঠবে, এমনভাবে যে আগামী দিনগুলোতে আপনি নিজেই অবাক হয়ে যাবেন নিজের সাফল্য দেখে। জয় শ্রীরাম, জয় বজরংবলী। মকর রাশির জাতক জাতিকার জীবনে এই সময় যেন এক নীরব বিপ্লবের মতো আসছে। অজান্তে অনেক কিছু পাল্টে যাবে, অনেক কিছু ঠিক জায়গায় বসে যাবে। যে পথ এতদিন ঝাপসা ছিল, এখন সেই পথ নিজে থেকেই পরিষ্কার হয়ে উঠবে। এই সময় আপনার চারপাশে এক অদ্ভুত ইতিবাচক শক্তি তৈরি হবে, যেন কোনো অদৃশ্য হাত আপনাকে ঠেলে দিচ্ছে সঠিক দিকের দিকে। আপনার মনের মধ্যে যে দ্বিধা, যে ভয়, যে অনিশ্চয়তা ছিল তা ধীরে ধীরে মুছে যাবে। আপনার আত্মবিশ্বাস ফিরে আসবে, আর সেই আত্মবিশ্বাসই আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আগে যাওয়া কল্পনাও করেননি।
ধন ও অর্থের দিক থেকে এই সময়ে হঠাৎ করে অর্থলাভের সম্ভাবনা রয়েছে। কোনো পুরনো বকেয়া টাকা ফেরতও আসতে পারে, কেউ আপনাকে আর্থিক সাহায্য করতে পারে বা এমন কিছু সুযোগ আসতে পারে যা আপনার আয় বাড়িয়ে দেবে। আপনি যদি ব্যবসা করেন তাহলে বিক্রি বাড়বে, গ্রাহক সংখ্যা বাড়বে, আর যারা চাকরিজীবী তারা বোনাস, ইনক্রিমেন্ট বা পদোন্নতির খবর পেতে পারেন। আপনার অর্থভাগ্য এই সময়ে শক্তিশালী, তাই যা পাবেন তা সঠিকভাবে ব্যবহার করুন, কারণ এই সময়ে সঠিক বিনিয়োগ ভবিষ্যতের জন্য আশীর্বাদ হয়ে উঠবে। কর্মক্ষেত্রে পরিবর্তন ও উন্নতি। আপনার পরিশ্রম ও দক্ষতা এবার সবার নজরে আসবে। যে কাজের জন্য আপনি এতদিন স্বীকৃতি পাননি, এবার সেই কাজেই আপনি প্রশংসিত হবেন। অফিসে বা কাজের জায়গায় এমন কিছু ঘটনা ঘটবে যা আপনার মর্যাদা ও সম্মান বাড়িয়ে দেবে। যদি কেউ নতুন কাজ খুঁজছেন বা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, এই সময় উপযুক্ত। হনুমানজির কৃপায় আপনি এমন কিছু মানুষের সঙ্গে সংযোগ পাবেন যারা আপনার ক্যারিয়ারের দরজা খুলে দেবে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন। এই সময়ে মকর রাশির জাতক জাতিকার জীবনে প্রেমের নব আলো দেখা দেবে। যাদের জীবনে সম্পর্কের টানাপোড়েন চলছিল, তারা একে অপরকে নতুনভাবে বুঝতে পারবেন। অভিমান গলে যাবে, ভুল বোঝাবুঝি দূর হবে, আর সম্পর্কের মধ্যে এক উষ্ণতা ফিরে আসবে। যারা একা আছেন তাদের জীবনে কেউ নতুন এসে হৃদয় ছুঁয়ে যেতে পারে। এই সময়ে প্রেম শুধু আবেগ নয়, হবে এক আত্মিক সংযোগ, যেন ভাগ্যই আপনাদের একসঙ্গে আনছে। স্বাস্থ্য ও মানসিক ভারসাম্য। এই সপ্তাহে মানসিক শান্তি ফিরে আসবে। যে উদ্বেগ, মানসিক চাপ বা দুশ্চিন্তা আপনাকে ভেতর থেকে ক্লান্ত করেছিল, তা ধীরে ধীরে হালকা হবে। আপনার মন এখন পরিষ্কারভাবে ভাবতে পারবে, সিদ্ধান্ত নিতে পারবে। শরীরের দিক থেকে সামান্য ক্লান্তি থাকলেও বড় কোনো সমস্যা আসবে না। তবে রাত জাগা ও মানসিক চাপ থেকে দূরে থাকুন, তাহলেই শরীর ও মন দুই ভালো থাকবে। আধ্যাত্মিক দিক থেকে এই সময়ে আপনি নিজের ভিতরের শক্তির সঙ্গে সংযোগ অনুভব করবেন। যদি প্রতিদিন ভোরে হনুমান চালিসা পাঠ করেন বা হনুমানজির নাম স্মরণ করেন, আপনি এমন এক শান্তি ও শক্তি পাবেন যা আপনাকে প্রতিটি কঠিন পরিস্থিতিতে স্থির রাখবে। আপনার ভেতরের ভয় ধীরে ধীরে মিলিয়ে যাবে, আর সেই জায়গায় আসবে এক দৃঢ় আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাসই হবে আপনার সবচেয়ে বড় আশীর্বাদ। ভাগ্যের মোড় ঘোরানোর সময় 11 অক্টোবর থেকে 18 অক্টোবরের মধ্যে আপনার ভাগ্য এক নতুন অধ্যায়ে প্রবেশ করবে। যে দিক থেকে আশা করেননি, সেই দিক থেকেই সাহায্য আসবে। যে দরজা এতদিন বন্ধ ছিল, তা নিজে থেকেই খুলে যাবে। যে মানুষগুলো আপনাকে একসময় অবহেলা করেছে, তারা এখন আপনার সামনে মাথা নত করবে। এমন এক পরিবর্তন ঘটবে যা আপনি অনুভব করবেন, কিন্তু সহজে ভাষায় প্রকাশ করতে পারবেন না, কারণ এটি হবে ঈশ্বরের লীলার অংশ, হনুমানজির আশীর্বাদ।
শেষে শুধু মনে রাখবেন, এই সময়ে আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি কাজ, প্রতিটি কথা ভাগ্যকে প্রভাবিত করবে। তাই ইতিবাচক ভাবুন, ভালো কাজ করুন, কারো অমঙ্গল না করুন। আপনার কর্মই আপনার ভাগ্য তৈরি করবে, আর এই সপ্তাহ সেই কর্মের ফল দেখতে পাওয়ার সময়। আপনার ঘরে আলো আসছে, আপনার জীবনে জয় আসছে। হনুমানজির আশীর্বাদে আপনার প্রতিটি সকাল হবে আশাময়, প্রতিটি রাত শান্তিময়। জয় বজরংবলী, জয় শ্রী রাম। মকর রাশির জাতক জাতিকার জীবনে এখন এমন এক সময় এসেছে যখন ছোট্ট একটি সৎ কাজ, একটি প্রার্থনা বা একটি বিশ্বাসই আপনার ভাগ্যকে বদলে দিতে পারে। এই সপ্তাহে আপনি যা করবেন তাই আপনার ভবিষ্যতের ভিত্তি তৈরি করবে। তাই প্রতিটি দিনকে গ্রহণ করুন ভক্তি, বিশ্বাস আর কৃতজ্ঞতার সঙ্গে। সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমেই হনুমানজির নাম নিন। বলুন, জয় বজরংবলী, আমার জীবনের প্রতিটি বাধা তুমি দূর করো। এই বাক্যটি মন থেকে উচ্চারণ করলে আপনার চারপাশের নেতিবাচক শক্তি নিজে থেকেই দূর হবে। তারপর এক গ্লাস পরিষ্কার জল হাতে নিয়ে হনুমানজির নাম স্মরণ করে সেটি সূর্যের দিকে মুখ করে অর্পণ করুন। এই ছোট্ট প্রক্রিয়াটি আপনাকে সারা দিনের শক্তি দেবে, মনকে শান্ত রাখবে আর ভাগ্যকে সক্রিয় করবে। প্রতি মঙ্গলবার ও শনিবার একটি ছোট তেলদ্বীপ জ্বালিয়ে হনুমানজির সামনে রাখুন। দ্বীপের আলোয় বলুন, হে প্রভু, আমার জীবনে আলো দাও, আমার অন্তরের অন্ধকার দূর করো। যেই মুহূর্তে আপনি এই প্রার্থনা করবেন, সেই মুহূর্ত থেকেই আপনার জীবনের অন্ধকার ভাঙতে শুরু করবে। যদি সম্ভব হয়, এই সময় হনুমান চালিসা পাঠ করুন। না পারলে অন্তত প্রতিদিন সকালে বা সন্ধ্যায় তিনবার জয় হনুমান জ্ঞান গুণ সাগর বলুন। এই মন্ত্রে রয়েছে এমন কম্পন যা আপনার জীবনে ইতিবাচক শক্তি আনবে। এবার আসি ভাগ্য বৃদ্ধির বিশেষ উপায়ে। 11 অক্টোবর থেকে 18 অক্টোবরের মধ্যে যে কোনো একদিন লাল বা কমলা রঙের কাপড় পরুন। সেই রঙের মধ্যে রয়েছে সূর্যের শক্তি ও হনুমানের প্রতীকী এনার্জি। এই রং আপনাকে আত্মবিশ্বাস দেবে, আপনার কথা ও উপস্থিতি শক্তিশালী করবে। যারা জীবনে আটকে গেছেন তাদের জন্য একটি বিশেষ প্রার্থনা। চোখ বন্ধ করুন, হনুমানজির মুখ কল্পনা করুন আর বলুন, হে মারুতি, আমি এখন ক্লান্ত, কিন্তু আমি হার মানব না। তুমি আমার সঙ্গে থাকো। এই এক বাক্য আপনার মন থেকে উচ্চারিত হলেই আপনি বুঝবেন আপনার ভিতরে নতুন শক্তি জন্ম নিচ্ছে। এই সপ্তাহে নিজের কর্মের দিকে বিশেষ মন দিন। আপনার পরিশ্রমই এখন ঈশ্বরের পূজা। যে কাজ আপনি সততা ও ভক্তি নিয়ে করবেন, সেখানে দেবতার আশীর্বাদ স্বয়ং থাকবে। কখনো কারো প্রতি রাগ, ঘৃণা বা প্রতিশোধের ভাব আনবেন না। এই সপ্তাহে এমন ভাবনা আপনার সৌভাগ্যকে দুর্বল করে দিতে পারে। বরং যিনি আপনাকে কষ্ট দিয়েছেন তার জন্য প্রার্থনা করুন, কারণ ক্ষমাই হল সবচেয়ে বড় শক্তি যা আপনার জীবনে আশ্চর্য পরিবর্তন আনবে।
এই সময় রাতে ঘুমানোর আগে হনুমানজির নাম নিয়ে বলুন, যা কিছু ভালো ঘটেছে তার জন্য ধন্যবাদ, আর যা বাকি আছে তার জন্য আশা রাখছি। এই ছোট্ট বাক্য আপনার মনকে শান্ত রাখবে, আর ঘুমের মধ্যে দেবতার আশীর্বাদ আপনার চারপাশে ছড়িয়ে পড়বে। শেষে মনে রাখবেন, 11 অক্টোবর থেকে 18 অক্টোবরের মধ্যে হনুমানজি আপনাকে দেখছেন, আপনার প্রতিটি কাজ তিনি অনুভব করছেন। আপনি যদি সৎ, বিশ্বাসী আর ধৈর্যশীল হন, তাহলে এই সময় আপনার জীবনে এমন অলৌকিক আশীর্বাদ আসবে যা আগামী কয়েক মাসের ভাগ্য নির্ধারণ করবে। আপনার ঘরে আলো নামবে, আপনার মুখে হাসি ফুটবে, আপনার অন্তরে নতুন শক্তি জেগে উঠবে, আর সেই শক্তি আপনাকে নিয়ে যাবে সাফল্যের শিখরে। জয় বজরংবলী, জয় শ্রীরাম। শুভ হোক মকর রাশির প্রতিটি পদক্ষেপ। বন্ধুরা, অনেক সময় ভাগ্য আমাদের কাছে শব্দে কথা বলে না, সে কথা বলে সংকেতের মাধ্যমে, সে কথা বলে স্বপ্নের ভিতর দিয়ে, সে কথা বলে অজানা ঘটনাগুলোর মধ্যে দিয়ে, যেগুলো হয়তো আপনি হালকাভাবে পাশ কাটিয়ে যান, কিন্তু এগুলোর মধ্যেই লুকিয়ে থাকে আপনার জীবনের পরবর্তী অধ্যায়ের ইঙ্গিত। 11 অক্টোবর থেকে 18 অক্টোবরের এই সময়ের মধ্যে যদি আপনি হনুমানজির আশীর্বাদ পাওয়ার যোগ্য হন, তাহলে আপনার জীবনে কিছু বিশেষ চিহ্ন প্রকাশ পেতে শুরু করবে। চলুন দেখি সেগুলো কেমন হতে পারে। প্রথম সংকেত, স্বপ্নে দেবতার দর্শন বা লাল আলো দেখা। এই সময় যদি আপনি স্বপ্নে কোনো দেবতার মূর্তি, মন্দির, প্রদীপের আলো বা লাল রঙের দীপ্তি দেখেন, তা ইঙ্গিত দেয় যে হনুমানজি নিজে আপনার আশেপাশে উপস্থিত আছেন। এটি একেবারে স্পষ্ট লক্ষণ যে আপনার উপর তাঁর করুণা বর্ষিত হয়েছে। দ্বিতীয় সংকেত, হঠাৎ মন ভালো লাগা ও অজানা শান্তি অনুভব করা। আপনি হয়তো কোনো কাজ করছেন, আর হঠাৎ ভেতর থেকে এক প্রশান্তি এসে মন ভরিয়ে দিচ্ছে। কারণ এই সময় দেবীয় শক্তি আপনাকে ঘিরে রাখে। আপনি বুঝতেও পারবেন না, কিন্তু আপনার চারপাশে নেতিবাচক শক্তি গলে যাচ্ছে। এটাই হনুমানজির উপস্থিতির অনুভূতি। তৃতীয় সংকেত, কোনো পুরনো বন্ধু বা অপরিচিত মানুষ হঠাৎ সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। দেবতার আশীর্বাদ অনেক সময় মানুষের মাধ্যমেই আসে। যে ব্যক্তি আপনার জীবনে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে, সে এই সময় হঠাৎই আপনার সামনে এসে দাঁড়াবে। তাকে অবহেলা করবেন না, সে হতে পারে হনুমানজির পাঠানো দূত। চতুর্থ সংকেত, কোনো কাজ বিনা বাধায় সম্পন্ন হওয়া। যে কাজ আপনি বহুদিন ধরে করতে চাচ্ছিলেন কিন্তু বাধা আসছিল, হঠাৎই সেই কাজ সহজভাবে সম্পন্ন হয়ে যাচ্ছে। তখন বুঝবেন দেবীয় শক্তি আপনার পথে বাধা সরিয়ে দিয়েছে। এটি এক নিঃশব্দ আশীর্বাদ যা শুধু অনুভব করা যায়, বলা যায় না। পঞ্চম সংকেত, হনুমানজির নাম বারবার সামনে আসা। এই সময় যদি আপনি বারবার হনুমানজির ছবি, মূর্তি, নাম বা তাঁর সঙ্গে যুক্ত কিছু দেখতে পান, ধরুন হঠাৎ কেউ জয় শ্রীরাম বলল বা টিভিতে হনুমান চালিসা বাজল, তাহলে বুঝবেন তিনি আপনাকে তাঁর উপস্থিতির কথা জানাচ্ছেন।
এটি এক দেবীয় ডাক, যা বলে, আমি তোমার পাশে আছি। ষষ্ঠ সংকেত, অচেনা সুগন্ধ বা পবিত্র স্পন্দন অনুভব করা। কখনো কখনো আপনি হঠাৎই মন্দিরের ধূপের গন্ধ বা ফুলের সুবাস অনুভব করতে পারেন, যেখানে আসলে কোনো উৎস নেই। এই অভিজ্ঞতা বোঝায় যে আপনার চারপাশে এখন দেবতার উপস্থিতি রয়েছে। সপ্তম সংকেত, আপনার অন্তর্কণ্ঠের জাগরণ। এই সময় আপনার ভেতরের অন্তরাত্মা খুব জোরে কথা বলতে শুরু করবে। আপনি বুঝতে পারবেন কোন পথে গেলে ভালো হবে, কোন মানুষে বিশ্বাস রাখা যায়, কোনটিতে না। এই অন্তরের কণ্ঠ আসলে হনুমানজিরই বার্তা, যিনি আপনাকে ভুল পথ থেকে দূরে রাখছেন। যদি আপনি এই সংকেতগুলোর যে কোনো একটি অনুভব করেন, তাহলে নিশ্চিত থাকুন, আপনি হনুমানজির আশীর্বাদে ধন্য হয়েছেন। এর মানে এই যে আপনার জীবনের অন্ধকার দিন শেষ হয়েছে, আর এখন শুরু হতে যাচ্ছে আলো ও সফলতার অধ্যায়। আপনার ভাগ্য এখন দেবতার হাতে সুরক্ষিত। এই আশীর্বাদ যেন স্থায়ী হয়, তার জন্য প্রতিদিন অন্তত একবার হনুমানজির নাম নিন আর মন থেকে বলুন, প্রভু, তুমি আমার পথ প্রদর্শক, আমি শুধু তোমার আশ্রয়। এই এক বাক্যই আপনার জীবনের প্রতিটি দরজা খুলে দিতে যথেষ্ট। ভাগ্য যখন হনুমানজির সঙ্গে থাকে, তখন পৃথিবীর কোনো শক্তি আপনাকে হারাতে পারে না। জয় বজরংবলী, জয় শ্রী রাম। মকর রাশির জীবনে এই সপ্তাহটি হোক আশীর্বাদ, সফলতা আর অলৌকিক আনন্দে ভরপুর।